হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এই রুটে সদ্য যুক্ত হওয়া ব্র্যান্ড নিউ লঞ্চ এম খান ৭-এর সাথে। পদ্মা সেতু চালুর পর ঢাকা বরিশাল রুটের জমজমাট লঞ্চ ব্যবসায় এখন শনির দশা। রোটেশন করে চালিয়েও লাভের মুখ দেখতে পারছেন না লঞ্চ মালিকরা। তাই বাধ্য হয়েই কোটি কোটি টাকার লঞ্চ কেটে লোহার দামে বিক্রি করা হচ্ছে। ঠিক এমন একটি মুহূর্তে ঢাকা বরিশাল নৌ রুটে আগমন ঘটে এম খান ৭ লঞ্চের। গত ২৯শে মার্চ প্রথমবারের মতো ঢাকা থেকে বরিশাল যাত্রা করে এম খান ৭। প্রথম ট্রিপেই ইঞ্জিন সংক্রান্ত সমস্যায় পড়ে লঞ্চটি। এরপর পরবর্তী সকল ট্রিপ বাতিল করে লঞ্চটিকে ডকে নিয়ে যাওয়া হয়। ইঞ্জিন সংক্রান্ত সমস্যার সমাধান করে গত ১ মে পুনরায় যাত্রী সেবায় যুক্ত হয় এম খান ৭। বর্তমানে লঞ্চটি প্রতিদিন সার্ভিস দিচ্ছে এই রুটটিতে। এম খান ৭ লঞ্চে আমার ভ্রমণ অভিজ্ঞতা, লঞ্চের বিস্তারিত ইনফরমেশন, ইঞ্জিনের খুঁটিনাটি তথ্য এবং ডেক থেকে শুরু করে ভিআইপি কেবিন ভাড়া সবকিছুর বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি আমিনুল ইসলাম রোমান। এটি ছিল এম খান ৭ লঞ্চে আমার প্রথম ভ্রমণ, তাই শুরু থেকেই বেশ এক্সাইটেড ছিলাম। এম খান ৭ লঞ্চের লাইটিংটা আমার কাছে বেশ চমকপ্রদ লেগেছে। খুব একটা চোখে ধরছিল না, আবার দেখতেও ভালো লাগছিল। লঞ্চে উঠেই টিকিট কাউন্টার থেকে আমি একটি সিঙ্গেল কেবিন নিয়ে নেই। টিকিট কাউন্টার থেকে টোকেন নিয়েই পাশে চলে যাই আমার কেবিনের চাবিটি বুঝে নিতে। এখান থেকেই কেবিনের চাবি নিয়ে নিতে হয়। লঞ্চের ভেতরে প্রবেশের মুখেই লঞ্চ মালিকের নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং লঞ্চটিতে কি কি জীবন রক্ষাকারী সরঞ্জাম আছে তার একটি তালিকা দেওয়া রয়েছে। এখন আমি রয়েছি এম খান ৭ লঞ্চের ডেক শ্রেণীতে। এই ডেকের ভাড়া জনপ্রতি ৩০০ টাকা। এম খান ৭ লঞ্চের একটি বিষয় আমার খুব ভালো লেগেছে, লঞ্চটিতে সব শ্রেণীর যাত্রীদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। বন্ধুরা, এখন আপনাদের দেখাচ্ছি এম খান ৭ লঞ্চের সিঙ্গেল কেবিন, যার ভাড়া পড়েছিল ১,০০০ টাকা। এই সিঙ্গেল কেবিনগুলো এসি এবং নন এসি হয়ে থাকে। রিভার সাইডের যে সকল কেবিনগুলো রয়েছে সেগুলো সাধারণত নন এসি হয়ে থাকে এবং ভিতরের করিডোরে যেসব কেবিন রয়েছে সেগুলো এসি হয়ে থাকে। এই মুহূর্তে আপনাদের এম খান ৭ লঞ্চের সিঙ্গেল কেবিনটি ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চের সিঙ্গেল কেবিনে কি কি থাকে। সিঙ্গেল কেবিনটিতে একটি ফ্যান রয়েছে, এছাড়া রয়েছে চার্জ দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে সকেট। এছাড়াও পানি খাওয়ার জন্য একটি ঝক দেওয়া হয়েছিল এবং নিচে কেবিনে পরার জন্য এক পাটি জুতা দেওয়া হয়েছিল। এম খান ৭ লঞ্চে অ্যাটাচ বাথরুম সহ সিঙ্গেল কেবিন রয়েছে, যার ভাড়া ১৫০০ টাকা। এই মুহূর্তে আছি এম খান ৭ লঞ্চের ভিআইপি জোনের সামনে। ভিআইপি জোনের বাহিরের ইন্টেরিয়র ডিজাইন দেখেই আপনারা হয়তো আঁচ করতে পারছেন ভিতরে আরো বড় চমক অপেক্ষা করছে। রাজকীয় কারুকাজ খচিত ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে সাজানো হয়েছে এম খান ৭ লঞ্চের ভিআইপি জোন। আর এই সম্পূর্ণ ডিজাইনটি করেছে স্বনামধন্য interior designer firm Beryl architect. M Khan ৭ লঞ্চে মোট ৮টি ভিআইপি কেবিন রয়েছে। ভিআইপি কেবিনের নামগুলোতেও রয়েছে রাজকীয় ছোঁয়া। এই ভিআইপি কেবিনগুলোতে এক রাতের জন্য ভ্রমণ করতে চাইলে আপনাকে গুনতে হবে সর্বনিম্ন ৬,০০০ থেকে সর্বোচ্চ ১৫,০০০ টাকা। সম্পূর্ণ ভিআইপি জোনটি শীততাপ নিয়ন্ত্রিত। লঞ্চের দ্বিতীয় তলার শুরুর দিকেই রয়েছে চমৎকার একটি ক্যাফেটেরিয়া, যেখানে আপনারা চা কফি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস সবকিছুই পাবেন এখানে। এটি সারা রাতই খোলা থাকে, তো যখন মন চায় আপনারা এসে এখানে বসে আড্ডা দিতে পারেন, এছাড়া সময় কাটাতে পারবেন এখানে। এম খান ৭ লঞ্চে সোফা জোন রয়েছে। ঢাকা থেকে বরিশাল যে সকল লঞ্চগুলো চলাচল করে সবগুলো লঞ্চে সোফা জোন নেই, কিছু লঞ্চে সোফা জোন আছে। সে তালিকায় এম খান ৭ও রয়েছে। সোফা জোনে জনপ্রতি ভাড়া ৬০০ টাকা। সম্পূর্ণ সোফা জোনটি শীততাপ নিয়ন্ত্রিত। তো এই মুহূর্তে চলে এসেছি এম খান ৭ লঞ্চের মাস্টার ব্রিজে, যেখান থেকে সম্পূর্ণ লঞ্চটি নিয়ন্ত্রণ করা হয়। লঞ্চটি নিরাপদে পরিচালনার জন্য যে সকল ইকুইপমেন্টের দরকার সবকিছুই রয়েছে মাস্টার ব্রিজে। জিপিএস, রাডার, ভিএইচএফ সব রয়েছে মাস্টার ব্রিজে। ঘড়িতে সময় যখন ঠিক ৯:৩০, তখনই ঢাকা সদরঘাট থেকে এম খান ৭ যাত্রা শুরু করে বরিশালের উদ্দেশ্যে। ঘাট ছাড়ার এই মুহূর্তকে সাথে নিয়ে আপনাদের সাথে এম খান ৭ লঞ্চ সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করি। এম খান ৭ লঞ্চটি দৈর্ঘ্যে প্রায় ৩০০ ফুট এবং প্রস্থে প্রায় ৫১ ফুট এবং লঞ্চটির গভীরতা প্রায় ১০.৫ ফুট। লঞ্চটির মেইন ইঞ্জিন হিসেবে বসানো হয়েছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত ক্যাটারপিলার ব্র্যান্ডের দুটি ইঞ্জিন। প্রতিটি ইঞ্জিনের ক্ষমতা প্রায় ২৫০০ হর্স পাওয়ার। রাত যত গভীর হচ্ছিল, নদী তত নিস্তব্ধ হয়ে উঠছিল। বেশ সুন্দর একটি মুহূর্তকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম বরিশালের পথে। সকাল ৫:৩০টার দিকে এম খান ৭ লঞ্চ পৌঁছে যায় বরিশাল লঞ্চ ঘাটে। তো বন্ধুরা, এই ছিল আমার ঢাকা থেকে বরিশাল এম খান ৭ লঞ্চে ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।